ক্রিকেটার মিথুন কি বলে শুনেন, তারপর আমি ওর সব কথার উত্তর দিচ্ছি।
একজন দায়িত্বরত বোর্ড প্রেসিডেন্ট, বোর্ড ডিরেক্টর কখনোই এইভাবে প্লেয়ারদের নিয়ে কথা বলতে পারেন না। আমরা ইমিডিয়েট উনার রিজাইন চাচ্ছি। উনি যদি কালকে ম্যাচের আগে, কালকে ফার্স্ট BPL এর ফার্স্ট ম্যাচের আগে যদি রিজাইন না করেন, তাহলে আমরা সব ধরনের ক্রিকেট বন্ধ ঘোষণা করছি। ধন্যবাদ।
মানে কি ভাই, দেশ এতটাই স্বাধীন হয়ে গেছে যে এদেরকে কেউ কিছু বলতেও পারবে না, আবার কেউ কিছু করতেও পারবে না, করলেই পদত্যাগের দাবি। আচ্ছা চলেন দেখি পরিচালক নাজমুল কি এমন বলেছিলেন।
যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক কাপ আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত ফেরত দাও। যেই ছেলেটা খেলতে যেতে পারে নাই, সে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাকে যে সিলেকশন হয় নাই, কারণ এটা ক্রিকেটারদের সিদ্ধান্তের বিষয়। বিশ্বকাপে স্কোয়াড কাউকে জিজ্ঞেস করে স্কোয়াড তৈরি করা হয় না, যেই স্কোয়াড ফাইনালাইজ হবে সেই স্কোয়াডই বিশ্বকাপে যাবে। না, এটা হয়তো ভবিষ্যতে এই ধরনের চিন্তা হতে পারে, এই ধরনের পারফরমেন্স বেস চিন্তা ভাবনা, যেহেতু এটা আমার একার সিদ্ধান্ত হতে পারবে, এটা বোর্ডের সিদ্ধান্ত হবে, এটা বোর্ড ডিসাইড করবে। আমার পয়েন্ট অফ ভিউ হতেই পারে, এটা পারফরমেন্স বেস হতেই পারে, হওয়া উচিত হয়তো। পারফরমেন্স করার ধারণাটা ডেফিনেটলি বাড়বে, তার কারণ হচ্ছে যে আপনার সবসময় আপনার কাছে ক্যারট থাকবে, আপনার পিছে ইয়ার্ড থাকবে না, তাহলে তো আপনি ইয়ে করতে পারবেন না। তাহলে carrot and yard, it has to come parallelly, it has to come parallelly.
আমার মতে উনি একদম উচিত কথা বলেছেন। না আছে কোনো বিশ্বকাপ, না আছে কোনো এশিয়া কাপ, আবার বড় বড় কথা। তোরা BPL আর জাতীয় দল বয়কট করলে কারো কিচ্ছু যায় আসবে না, শুধু তোদের পরিবার না খেয়ে থাকবে। আর পরিচালক নাজমুল সাহেবের ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না, উনি উচিত কথাই বলেছেন।